ঝালকাঠির পৌরসভা ৯ নম্বর ওয়ার্ডের পুরাতন কলাবাগানের রাস্তাটার অবস্থা এতটাই ভয়াবহ যে বৃষ্টি নামলেই যেন তার রূপ নেয় এক বিশাল জলাশয়ে। রাস্তা নয়, যেন হাঁটু পানি খালের মাঝে পাড়ি দেওয়া এক প্রতিদিনের যুদ্ধ। স্থানীয়দের অভিযোগ, সামান্য বৃষ্টি হলেই সৃষ্টি হয় জলাবদ্ধতা। আর যদি ২-৩ ঘন্টা টানা মুষলধারে বৃষ্টি হয় তাহলে রাস্তার চেহারাই পাল্টে যায়।
আমাদের ৯ নং ওয়ার্ড পুরান কলাবাগান, এখানে সামান্য বৃষ্টি হইলে হাঁটু পানি, এমন এমন জায়গা আছে প্রায় কোমর সমান পানি হয়ে যায়। আমাদের এখানে ড্রেনেজ ব্যবস্থা চরম খারাপ, ড্রেনেজ ব্যবস্থা নাই বললেই চলে। তারপর এখানে প্রায় কয়েক হাজার মানুষের বসবাস। এই কয়েক হাজার মানুষ একটু সামান্য বৃষ্টি হইলে আমরা পানিবন্দী হয়ে যাই। আমাদের যাতে পানির ব্যবস্থাটা, ড্রেনেজ ব্যবস্থাটা সুন্দর হয়, এখানে যাতে পানি আটকে না থাকে, এই জন্য আমরা কর্তৃপক্ষের কাছে, পৌরসভার কাছে আবেদন করি।
হাঁটু থেকে কোমর পর্যন্ত উঠে আসে নোংরা পানি। পানিটা এতটাই বাজে যে হাঁটাহাঁটির পরেই চুলকায় হাত পা। ড্রেনেজ ব্যবস্থা অত্যন্ত খারাপ।
এলাকার লোকজন তো দোকানে আইতে পারে না, এলাকার লোকজন এই ছেলে ছাত্ররা স্কুলে কলেজে যাইতে পারে না, তো এক পশলা বৃষ্টি হইলেই জায়গা তলাইয়ে যায়। এটা আমরা পৌরসভার কর্তৃপক্ষের নিকট বিশেষ আবেদন।
বৃষ্টি হলেই নোংরা পানি রাস্তার উপর ছড়িয়ে পড়ে, আর সেই পানির সঙ্গে আসে দুর্গন্ধ, ময়লা আর জীবাণু। এমন পরিবেশে বসবাস এখন অভিশাপে পরিণত। এ অবস্থা চলছে বছরের পর বছর। প্রতিদিন একটি শঙ্কা, একটু অসতর্ক হলে ঘটে যেতে পারে বড় কোনো দুর্ঘটনা। পুরাতন কলাবাগানের এই ভোগান্তি থেকে মুক্তি চান এলাকাবাসী। তাদের দাবি, ড্রেনেজ ব্যবস্থা সংস্কার করুন, রাস্তা উঁচু করুন, আমাদের স্বাভাবিক জীবন ফিরিয়ে দিন।